ভারতের কাছাকাছি অবস্থিত গজনী অবকাশ। এই ঘন পাহাড় ছাড়ালে আপনারা দেখতে পারবেন ভারত। এটি বাংলাদেশের শেরপুর জেলায় অবস্থিত একটি জায়গা গজনী অবকাশ। এই গজনী অবকাশে গিয়েছিলাম আমরা শিক্ষা সফরে। তো চলুন আজকের জার্নিটি নিয়ে ভিডিওটি শুরু করা যাক। সময় যখন সকাল আটটা, তখন আমরা জামালপুর থেকে শেরপুরের উদ্দেশ্যে রওনা দিই। জামালপুর থেকে শেরপুরের দূরত্ব প্রায় আটচল্লিশ কিলোমিটার। নাচতে নাচতে কখন যে সময় চলে যায় আমরা বুঝতেও পারি না। অবশেষে আমরা গজনী অবকাশে পৌঁছে যাই। ওয়েল, আমার ক্যামেরাম্যানকে আমি ইশারা দিয়ে বলি ওইদিকে মোবাইলটা ধরো ওইদিকে, বাট সাউন্ডের কারণে সে বুঝতেই পারতেছিল। অবশেষে যেভাবে ভিডিও করেছে সত্যি এটা হাস্যকর।
有人。
আমাদের শিক্ষা সফরের বাসটি ছিল এটা। বাস থেকে নেমে আমরা সবার মতো আমরা ঘোরাঘুরি শুরু করে দেই। আপনি যে গজনী অবকাশে গিয়েছিলেন সেটি স্মৃতিময় করে রাখতে আপনারা অবশ্যই অসংখ্য ক্যামেরাম্যানকে পেয়ে যাবেন। তাদের দ্বারা যদি অ্যাক্টিভ করে ছবি উঠেন তাহলে পার পিস তিন থেকে পাঁচ টাকার মতো নিবে। আমি বর্তমানে যে এই জায়গায় অবস্থান করছি এটা I think গারোমা ভিলেজ হতে পারে। ওয়েল, এর ভিতরে ঢোকার পর আপনারা সামনের দিকে দেখতে পারবেন পাহাড়, তার অপোজিটেই রয়েছে ভারত বাংলাদেশ বর্ডার।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind.
নাম লেখাতে চান তাহলে প্রতি অক্ষর আপনাদের কাছ থেকে নেবে বিশ টাকা করে। ওয়েল, এর ভিতরে যদি কালারও করেন তাহলে সেই হিসাবে এক্সট্রা খরচ নিবে। এরপর ঘোরাঘুরি শেষে আমরা রান্নার এখানে চলে আসি এবং রান্নার কি হাল সেটা দেখতে চলে আসি। বসে থাকা যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন তিনি আমাদের স্যার আল মামুন স্যার। আর এই ঝুলন্ত ব্রিজ যেটা দেখতে পাচ্ছেন এটার অপারে যেতে আপনাদের খরচ হবে প্রায় বিশ থেকে পঞ্চাশ টাকার মতো একটি টিকিটের দাম। আর গজনির ভিতরে সব থেকে ফেমাস জায়গা হচ্ছে এটা। আপনারা তো দেখতেই পাচ্ছেন ডাইনোসর I think এটা হতে পারে, কতটা সুন্দর দেখা যাচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই গজনিতে গেলে আপনাদের কিন্তু মেলার যে একটা ফিল রয়েছে সেই ফিলটা কিন্তু আপনারা পেতে চলেছেন। Because of এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক কিছু কেনার মতো জিনিসপত্র রয়েছে।
A few moments later.
তো এখন যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে নিচের দিকে আর কি।
কিন্তু নিচের দিকে আর কি চলে আসছি, আর ওই পাশেই কিন্তু হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ঠিক আছে। আর আমরা এই পাশে চলে আসছি, আর এখানে আমরা দেখতে পেলাম যে আর কি মানে পানি আসতেছে, ঠিক আছে। তো এই যে দেখেন সিরাত অলরেডি চলে গেছে। বা অস্থির ভাই, অস্থির। পাহাড়ে ঘোরার আসলে মজাই অন্যরকম।
A few moments later.
আপনাদের এই স্পিড বোটে ওঠার জন্য খরচ হবে প্রায় দুইশত টাকা এবং তারা একটি টিকিট দেবে, এই টিকিটটা নিয়ে আপনারা বোটে উঠে পড়বেন এবং বিশ মিনিট এখানে রাইড করার সময় রয়েছে, বাট আমরা প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিট রাইড করে ফেলেছি। তো আপনারা এর বেশিও পারবেন, কোনো সমস্যা নেই।
আমরা এই গহীন পানিতে আমরা হারিয়ে গেছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিভাবে আমরা বাড়িতে যাব কিচ্ছু বুঝতে পারতেছি না,
चुप कर बे कुत्ते।
কিন্তু এখানে উঠে পড়ছি, ঠিক আছে। আর ভাই আমি ফার্স্ট টাইম হচ্ছি, মিথ্যা বলবো না, আর ভালো লাগতেছে কিন্তু অনেক। আচ্ছা তুমি ভাই কোন দিক নিয়ে যাইতেছো গাড়ি, বুঝলাম না কিছু। ওদিক না ওদিক না, এদিক এদিক। দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি আমি কি করতেছি। হাই আমরা তো হেভি ড্রাইভার, আমরা হেভি ড্রাইভার। এদিক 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 ধরে ধরা তাহলে ইয়ে হবো। ফার্স্ট টাইম তো তার কারণে আর কি সমস্যা হইতেছে, সমস্যা না, হাল ধরবো, নৌকার হাল ধরি আমরা, এটার হাল ধরতে পারবো না, ব্যাপারই না। কি বলতে হো, কিছু বলো ভাই। করছে রিসেন্টলি, হয়তো বা এক দেড় বছরের মতো হবো আর কি মনে হয়। আমি এর আগে আসছিলাম তখন দেখছি গজনী অবকাশে কিন্তু অনেক কিছু কিন্তু আপনার হচ্ছে যে নতুন আর কি করছে। এইবার আর কি এসে দেখলাম, এর এক বছর আগে কিন্তু তেমন কিছু ছিল না, বাট এখন এই সময় কিন্তু আপডেট করছে অনেকটাই। এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়, কারণ টুরিস্টরা কিন্তু অবশ্যই কিছু দেখতেই আসে, তাই না? তো ওই হিসাবে কিন্তু অবশ্যই অবশ্যই কিছু ভালোই করছে। সমস্যা হয়ে গেছে, নাট খুলে গেছে, ঠিক করো ঠিক করো, লাগান যায় না, হ্যাঁ পেঁচ দিয়ে লাগানো হইতেছে। গাইস বোর্ডের তার ছিঁড়ে গেছে, এই যে নাটটা, এই নাটটা খুলে গেছে আর কি, ওটা লাগাইতেছে সিরাত।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
গাইস এখানে দেখেন লেখা I love Ghazni. অস্থির সিস্টেম করছে। এরোপ্লেন যাইতেছে, মাথায় নষ্ট ভাই, এত স্পিড কেমনে? কয়জনে পেডেল করতেছে? চারজন। বাস মিয়া, বাস মিয়া, আস্তে আস্তে রিল্যাক্সে যাও, কোনো প্যারা নেই, টাকা দিয়েছি তো।
दिमाग की माँ का दही कर दिया आप।
আপনারা যদি এরিয়ার বাইরে যদি অন্য কোথাও চলে যান তাহলে কি হতে পারে সেটি শুনতে চলেছেন এই চাচার মুখ থেকে।
হয়তো তোমার মোবাইল নিল, টাকা নিল, মারধর করে খাতা দিল, লাভ কি যায় কোনো কিছু
আর কি। যারা নেয় আর কি তারা তো আপনার স্থানীয় জানে,
কি? হ্যাঁ হ্যাঁ এনে
ইনুকেরই তো লোক ওরা, মানে যতটুকু আপনার এরিয়া যে স্পটে এদিক, হ্যাঁ এর বাইরে গেলে আর কি মানে আপনারই বুঝছি।
হ্যাঁ বাইরে গেলে সমস্যা হয়, বাইরে গেলে যায় না, আগে নিষেধ করে দেয়।
হ্যাঁ,
প্রত্যেকটা গাড়ির লোক আসবো, নিষেধ করে দেবো, যার ভিতরে থাকবে বাইরে যাবে না।
নিষেধ মানে ওই দেবেন লেখাই আছে।
হ্যাঁ।
শীতের দিনে একটা আইসক্রিম হয়ে গেল, ঠিক আছে, আমাদের দুজনের মাঝে। দাম কত নিছে? তিরিশ টাকা, কিন্তু মানে ষাট টাকায় চলে গেছে, ঠিক আছে, এত পরিমাণ দাম আইসক্রিমের। যাই হোক, ভাবলাম যে কিনবো, তার কারণে কিনলাম, তার কারণে খাচ্ছি, তারপর যাচ্ছি।
हो गए बकचोदी।
তো অবশেষে সকল জায়গায় ঘোরার পর কিন্তু এখন খাওয়ার কিন্তু একটি আয়োজন শুরু হয়ে গেছে। তো সবাইকেই কিন্তু এখানে খাবার খেতে দেয়। আর শিক্ষা সফরে এসে কিন্তু আমি অনেকটাই খুশি ছিলাম, because অনেকদিন পরে কিন্তু ঘুরতে বের হয়েছি। তো খাবার শেষে অনেকক্ষণ ঘোরাঘুরির শেষে কিন্তু আমরা বাসার দিকে রওনা দিই। অ্যান্ড এগুলো ক্লিপ কিন্তু নেই অবশ্য, তারপর কিন্তু ঘোরাঘুরি করেছি, ভিডিও করি নাই। আর আজকের দিনটি ছিল আমার জন্য খুবই সুন্দর এবং খুশির একটা দিন। তো গজনিকে বিদায় জানাই, তার পাশাপাশি আপনাদের কাছেও বিদায় জানাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe তো মাস্ট বি করতে ভুলবেন না, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।